আমার বাইরে এত বড় পাথর।
গেল বুধবার রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে জনসমক্ষে ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়। হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। এ ঘটনায় নিহতের বোন বাদী হয়ে রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার উনিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ থেকে পনেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ বলছে, চাঁদাবাজি নয়, ভাঙারির দোকানে কারা ব্যবসা করবে এবং লেনদেন সংক্রান্ত দ্বন্দ্বেই এমন হত্যাকাণ্ড। এ ঘটনায় পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে।
আমরা এখন পর্যন্ত সোহাগের সম্পর্কে আমরা যতটা জেনেছি, এই ব্যবসাটা তারা একসাথেই করত। তার প্রিভিয়াস কোনো অ্যাক্টিভিটি সম্পর্কে আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য নেই। তবে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি যে সোহাগ কেন এই হত্যাকাণ্ডের শিকার হলো। এটা কি শুধু তাদের লাভের জন্যই, না সোহাগের এমন কোনো অ্যাক্টিভিটি আছে যেটার জন্য তারা ক্ষিপ্ত হয়ে ঘটনা ঘটাতে পারে।
এদিকে সোহাগ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের রাজনৈতিক পরিচয় বিবেচ্য নয় উল্লেখ করে র‍্যাব জানায়, এ ঘটনায় জড়িত দুই আসামিকে গ্রেফতার করেছে বাহিনীটি।
ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মনির আর একজন হলো আলমগীর। এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব।
আইনশৃঙ্খলা বাহিনী চাঁদা দাবির বিষয়টি অস্বীকার করলেও ভুক্তভোগীর পরিবার বলছে ভিন্ন কথা। তাদের দাবি, নিহত সোহাগের কাছে চাঁদা দাবি করেছিল হত্যাকাণ্ডে জড়িতরা। এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন ভুক্তভোগীর পরিবার। Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.